এখন আমি blo app নিয়ে আলোচনা করব। blo অ্যাপে আপনারা কেমনভাবে লগ ইন করবেন, blo অ্যাপের যে dashboard সেখানে কি কি রয়েছে, কোন কোন নতুন menu যুক্ত হয়েছে, blo অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ হবে, সবটাই কিন্তু আমি আপনাদের blo অ্যাপটাকে খুলে একদম দেখিয়ে দিচ্ছি একে একে, আপনারা দেখতে থাকুন। যারা পুরনো blo আছেন তারা তো blo app সম্পর্কে অনেকটাই জানেন, যারা নতুন blo সাহেব আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং blo অ্যাপের মাধ্যমে তাহলে কিন্তু আপনারা যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। আপনাকে কিন্তু অফিসে যখন তখন ছুটে যেতে হবে না বা আপনাকে ডাকবে না, আপনি যদি অ্যাপের মাধ্যমে কাজটা বাড়িতে বসে করে দিতে পারেন এবং অ্যাপের মাধ্যমে কাজ করলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আমি কিন্তু দীর্ঘদিন ধরে অ্যাপের মাধ্যমে কাজটা করে আসছি। প্লে স্টোর থেকে আর পাঁচটা অ্যাপ আপনারা যেমনভাবে ডাউনলোড করেন তেমনভাবে blo অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি blo অ্যাপটিকে ডাউনলোড করব, তার জন্য আমি প্লে স্টোরে গিয়েছি। প্লে স্টোরে গিয়ে আমি এখানে সার্চ করব, সার্চ বক্সে গিয়ে blo app, blo app বলে সার্চ করব। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে লোগোটা blo app উপরে, এখানে আমি ইনস্টল করব। এটাকে ইনস্টল আমি করছি, একটু সময় লাগতে পারে, আপনার ইন্টারনেট স্পিডের উপরে সেটা ডিপেন্ড করবে। আমার blo app ইনস্টল হয়ে যাচ্ছে, এবার স্ক্যানিং করছে। এরপরে আমি অ্যাপটাতে লগ ইন করবো। দেখতে পাচ্ছেন অ্যাপটা আমার লগ ইন মানে ইনস্টল হয়ে গেল। এবার আমি এখান থেকে সরাসরি ওপেন করতে পারি, কিংবা আমি আমার মোবাইলে যে dashboard রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপটা চলে এসেছে। আমার প্রথম কাজ ছিল blo অ্যাপটাকে ইনস্টল করা, সেটা হয়ে গেল। এবার আমি এটাতে লগ ইন করবো। এর জন্য আমি blo অ্যাপে টাচ করব। প্রথমে আমাকে কতগুলো পারমিশন চাইবে, এটা ফার্স্ট টাইম চাইবে, তো আমি এগুলোকে সব অ্যালাউ করে দেবো। আমি প্রথমে দেখতে পাচ্ছেন যে হোয়াইল ইউজিং the app, এটা আমি অ্যালাউ করলাম। তারপরে আবারও উপরের ওই অপশনে গিয়ে এটাকে অ্যালাউ করে দিলাম। তারপরে এবার লগ ইন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড মোবাইল নাম্বার চাইছে। এখানে আপনাকে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে যে মোবাইল নাম্বারটা আপনি অফিসে দিয়েছেন, অর্থাৎ যেটাতে আপনি blo হিসাবে রেজিস্টার্ড হয়ে আছেন সেই মোবাইল নাম্বার দেবেন। আমি আমার মোবাইল নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিলাম। তারপরে মোবাইল নাম্বার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট ওটিপিতে টাচ করব। এরপর একটা ওটিপি আসবে 6 সংখ্যার। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে টাচ করব। টাচ করার পরে দেখতে পাচ্ছেন এবার অপশন চলে এসেছে যে পার্ট নাম্বার। এবার পার্ট নাম্বার এখানে যে ড্রপ ডাউন অ্যারোটা রয়েছে, এখানে আমি যদি টাচ করি তাহলে আমার পার্ট নাম্বারটা দেখাবে, অর্থাৎ আমি যে পার্টের blo সেই পার্ট নাম্বার কিন্তু এখানে দেখাবে। তো এরপরে আমি সেখানে টাচ করে দেবো। এর পরবর্তী অপশন আপনারা দেখতে পাবেন সাবমিট করতে বলবে। এবার আমি সাবমিট করব। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেকশনের একটা ব্যাপার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে অটো আর নিচে রয়েছে ম্যানুয়ালি। তো আপনাকে এখানে কিচ্ছু করার দরকার নাই, অটো অটোমেটিক হয়ে থাকবে, ওই অবস্থাতেই আপনি এখানে সাবমিট করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আরও একটি সাবমিট বাটন রয়েছে, এরপরে আপনি সাবমিট করে দেবেন। এবার কিন্তু আপনি blo অ্যাপের যে dashboard সেই ড্যাশবোর্ডে চলে এলেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন উপরে dashboard, তারপরে রয়েছে জেন্ডার স্ট্যাটিস্টিক এবং ফর্ম স্ট্যাটিস্টিক এই অপশনটা রয়েছে। তো এই সব জায়গায় মানে উপরের এখানে টাচ করলে কিন্তু আপনি দেখতে পাবেন, উপরে দেখতে পাচ্ছেন যে টোটাল ইলেক্টরস, আপনার বুথে কতজন ভোটার রয়েছে, তাদের মধ্যে মেল কত, ফিমেল কত, থার্ড জেন্ডার কত আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচে যে স্ট্যাটিস্টিক্স দেওয়া রয়েছে, এখানে বিভিন্ন রকমের ফর্ম যেগুলো জমা হয় 6, 7, 8, তারপরে 6-এর বি, এইসব দেখতে পাচ্ছেন আপনারা, 6-এর এ। তো এই সমস্ত ফর্মের বিভিন্ন রকমের কালার দিয়ে সেগুলোকে দেখানো হয়েছে, কোন ফর্ম কবে জমা পড়েছে, লাস্ট 7 ডেজের মধ্যে কত জমা পড়েছে আর মোর দ্যান 7 ডেজের মধ্যে কত জমা পড়েছে। তো এইগুলো টাচ করে আপনি বিভিন্ন দেখতে পাবেন, ফর্মগুলোকে দেখতে পাবেন। তো এই ফর্মটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি blo অ্যাপের যে মূল dashboard, সেই dashboard সম্পর্কে আরও কতগুলো কথা আমি আপনাদের বলতে চাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফেসিলিটিজ। তো এই ফেসিলিটিজে টাচ করলে আপনারা আরও অনেকগুলো menu দেখতে পাবেন। এই সমস্ত মেনুগুলো দেখতে পাচ্ছেন যে this feature is disable for your state as per ECI direction, অর্থাৎ ECI নির্দেশে এটা এখন বন্ধ রয়েছে। যখন সময় হবে, যখন যেটা দরকার হবে, ঠিক কিন্তু সেটা ওপেন হয়ে যাবে, এর জন্য চিন্তার কিছু নেই। এরপরে রয়েছে চেকলিস্ট। চেকলিস্ট হচ্ছে অর্থাৎ যখন কোনো ফর্ম জমা পড়বে তখন সেই ফর্মের চেকলিস্ট আপনাকে ভেরিফিকেশন করতে হবে, ফর্মটা ঠিকঠাক আছে কিনা সেটা আপনি এখান থেকে করতে পারবেন। তো এখানে বাম দিকে টোটাল লিস্ট আর ডান দিকে ভেরিফাইড, যে ফর্মগুলো আপনি ভেরিফাই করে ফেলবেন সেগুলো ডান দিকে দেখাবে, আর টোটাল যে লিস্ট আপনাকে ভেরিফাই করার জন্য দেবে সেগুলো এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিছু নেই, অর্থাৎ এই মুহূর্তে আমাকে চেকলিস্ট ভেরিফাই করতে দেওয়া হয়নি, কোনো ফর্ম জমা পড়েনি। তারপরে হচ্ছে ফর্মস, এটা হচ্ছে অত্যন্ত ভাইটাল পয়েন্ট। এখানে গেলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ফর্মগুলো পেয়ে যাবেন। 6 নম্বর ফর্ম, 6-এর বি ফর্ম, তারপরে বিভিন্ন রকমের ফর্ম আছে, সেই ফর্মগুলো আপনি এখান থেকে ফিল আপ করে দিতে পারবেন। তো এই সংক্রান্ত ভিডিও আলাদা আলাদা ভিডিওটা দেখানো হবে, কারণ এই ফর্ম ফিল আপ সংক্রান্ত ভিডিও অনেক বড় হবে। তো এখানে আমি জাস্ট blo app সম্পর্কে আপনাদের পরিচিতি করাবো। তো ফর্মের বিষয়টা গেল। এবার H to H survey, মানে হাউস টু হাউস সার্ভে, যেটা প্রতি বছর আমরা জুন জুলাই মাসে করে থাকি। তো এই বছর অবশ্য হাউস টু হাউস সার্ভের পরিবর্তে SIR হবে, অর্থাৎ special intensive revision হওয়ার কথা, যেটা অলরেডি বিহারে শুরু হয়ে গিয়েছে। তো এই হাউস টু হাউস সার্ভের এই অপশনটাও দেখছেন যে আপনার এখন বন্ধ রয়েছে। এরপর রয়েছে DSC, অর্থাৎ ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি যে অপশনটা, অর্থাৎ একই নাম, বাবার নাম এবং বা সম্পর্কিত ব্যক্তির নাম বা বয়স যে সমস্ত ভোটারদের একই মিলে যায় সেইগুলোর ভেরিফিকেশন আমাদের এই অপশন থেকে করতে হয়। এরপর রয়েছে blo রেজিস্টার। blo রেজিস্টার যেটা আমরা ওই জুন জুলাই মাসে বাড়ি বাড়ি গিয়ে করি, আপডেট করি বা যেটাকে আমরা নতুনভাবে করে থাকি, সেই blo রেজিস্টার এখানে অনলাইনে দেওয়া হয়, কিন্তু সেটাও এখন বন্ধ রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন PSC, অর্থাৎ ফটোগ্রাফ সিমিলার এন্ট্রি, অর্থাৎ যে সমস্ত ভোটারদের ফটো বা ছবি একই রকমের মিলে যায় তাদের ভেরিফিকেশন আমরা এই অপশন থেকে করে থাকি, এটাও এখন বন্ধ রয়েছে। এরপরে রয়েছে চেক নোটিফিকেশন, কোনো রকমের নোটিফিকেশন থাকলে সেটা এখানে দেখাবে। তো এই নোটিফিকেশন কিন্তু কোনো দিনই দেখায় না, এই অপশনটা যতদিন থেকে চালু হয়েছে এখানে কিন্তু কোনো রকম নোটিফিকেশন আমরা দেখতে পাইনি, ভবিষ্যতে হয়তো এটার কোনো একটা আপডেট আসবে। এবার নিচে যে দুটো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো কল রিকোয়েস্ট আর একটা special intensive revision বা SIR, এই দুটো কিন্তু সাম্প্রতিক যুক্ত হয়েছে এই অ্যাপের সঙ্গে। তো কল রিকোয়েস্ট যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে এখন ইসিআই নেট যে অ্যাপ নতুনভাবে চালু হয়েছে বা ইসিআই নেট যে ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে কিন্তু যে কোনো ভোটার চাইলে তার বিএলওর কাছে কল ব্যাকের জন্য রিকোয়েস্ট করতে পারে। তো সেই কেউ মানে কোনো ভোটার যদি কোনো বিএলওকে কল ব্যাকের জন্য রিকোয়েস্ট করে সেটা কিন্তু এখানে দেখাবে। তো আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। তো বাম দিকে দেখতে পাচ্ছেন পেন্ডিং, অর্থাৎ এখানে যে সমস্ত কল রিকোয়েস্টগুলো পেন্ডিং থাকবে সেগুলো লিস্ট দেখাবে। এই মুহূর্তে কোনো পেন্ডিং কল রিকোয়েস্ট নেই। আর ডান দিকে অ্যাকনলেজ, এখানে টাচ করলে দেখতে পাবেন যে যেগুলো আপনি কল ব্যাক করে ফেলেছেন সেইগুলো দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা কল ব্যাক ছিল, মানে একটা রিকোয়েস্ট ছিল, সেটা আমি কল করেছিলাম, সেই লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু নতুন জিনিস চালু হয়েছে, এটা আগে ছিল না। এরপরে হচ্ছে special intensive revision বা এসআইআর, এটা যদি আমি টাচ করি তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলছে না। কি বলছে? বলছে যে this feature is only for SIR of Bihar. এই ফিচারটা শুধুমাত্র বিহারের জন্যই কিন্তু এই মুহূর্তে ওপেন আছে। যখন পশ্চিমবঙ্গে বা অন্যান্য স্টেটে চালু হবে তখন হয়তো এটাকে খুলে দেওয়া হবে। তো এসআইআর যেটা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা ভোটার সম্পর্কে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে, ফর্ম ফিল আপ করাতে হবে, ডকুমেন্টেশন করাতে হবে। তো সেইগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসছে, আপনারা অপেক্ষায় থাকুন। তো এই হচ্ছে blo app. এবার এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে। উপরে যে তিনটি দাগ রয়েছে এখানে আমি টাচ করব। এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন blo অ্যাপের অনেকগুলো জিনিস আপনারা দেখতে পাবেন। প্রথমে হোম, তারপরে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে টাচ করলে পরে বিএলওর নাম, মোবাইল নাম্বার, তিনি কোন অফিসে চাকরি করেন সেটা দেখাবে। তো blo পত্রিকা, বিএলওদের জন্য 3 মাস অন্তর পত্রিকা বের হয় কেন্দ্র থেকে, সেখানে বিভিন্ন রকমের তথ্য দেওয়া থাকে, সেই blo পত্রিকা এখানে পাবেন। তারপরে রয়েছে এফএকিউজ, অর্থাৎ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, বিভিন্ন রকমের প্রশ্ন থাকলে তার উত্তর এখানে প্রশ্ন উত্তর করা রয়েছে, সেগুলো পাবেন। তারপরে ইলেকট্রো ডেটা সিঙ্ক, এটা কিন্তু আমাদের দরকার হয় যখন আমরা ওই হাউস টাউস সার্ভে করি বা যখন আমরা ওই ভোটার ভেরিফিকেশন করি। এই মুহূর্তে কিন্তু এটাও অফ রয়েছে, অর্থাৎ সমস্ত features কিন্তু সবসময় খোলা থাকে না, যখন যেটা কাজ হয় সেই ফিচার্সগুলো খুলে দেওয়া হয়। তারপরে আরও বিভিন্ন রকমের অপশান এখানে রয়েছে, তো এগুলো আমি না দেখিয়ে এবার আরেকটা বিষয় আমি আপনাদের দেখাবো, ভোটারের তথ্য। তো যেটা প্রথমে আমি আপনাদের দেখাতে যাচ্ছিলাম তারপরে দেখাইনি। তো সেটা দেখুন, উপরে যে dashboard রয়েছে, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে যে কোনো একটা জায়গায় আমি টাচ করব। টাচ করার পরে এই অপশনটা এলো। এরপরে উপরে যে টোটাল ইলেক্টর্স দেখতে পাচ্ছেন যে আমার বুথে এই মুহূর্তে 916 জন ইলেক্টর্স রয়েছে। তো এখানে যদি আমি টাচ করি তাহলে 916 জনের তালিকায় কিন্তু আমি এখানে পরপর দেখতে পাবো। এবার কোনো ভোটারের তথ্য যদি আপনি জানতে চান তাহলে এইভাবে স্ক্রল করে করে সেই ভোটারকে খুঁজতে পারেন। সেটা অনেক সময় সাপেক্ষ বা কষ্টসাধ্য ব্যাপার, কারণ 916 ভোটার আপনাকে খুঁজতে হবে। তো তার জন্য খুব শর্টকাটে আপনি উপরের এই বক্সে সেই ভোটারের নাম বা ভোটারের সম্পর্কিত ব্যক্তি অর্থাৎ স্বামী বা পিতার নাম দিয়ে বা তার ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বর দিয়ে এখানে দিয়ে কিন্তু তাকে আপনি সার্চ করতে পারবেন। এখানে দেবেন, তারপরে সার্চ করবেন, কিন্তু তার নামটা সহজেই আপনি পেয়ে যাবেন। এবারে এই 916 জন ভোটারকে যদি আপনি বিভিন্ন রকমভাবে ক্যাটাগরিতে ভাগ করে খুঁজতে চান, তো নিচে যখন ফিল্টার একটা অপশন রয়েছে, এখানে টাচ করার পরে বিভিন্ন রকমের ফিল্টার ওয়াইজ আপনি ভোটারদের দেখতে পারবেন। তো প্রথমে দেখুন রয়েছে অল, তারপরে রয়েছে জেন্ডার। এই জেন্ডারে টাচ করলে আপনি এবার মেল, ফিমেল, থার্ড জেন্ডার কতগুলো ভোটার রয়েছে সেই অনুযায়ী নিচে অ্যাপ্লাই ফিল্টার করে আপনি কিন্তু তাদের তথ্য জানতে পারবেন। আধার রিসিভড, অর্থাৎ এই সমস্ত ভোটারদের মধ্যে কতজন ভোটারের আধার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেটা জানতে চাইলে আপনি আধার রিসিভড এখানে টাচ করে, মানে এই বক্সটাকে সিলেক্ট করে আপনি নিচে অ্যাপ্লাই ফিল্টার এখানে টাচ করবেন, দেখতে পাবেন যাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড অ্যাপ্লাই হয়ে গিয়েছে, মানে লিঙ্ক হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু এখানে দেখাবে। এরপরে আরও আমি ব্যাকে যাচ্ছি, আমি পরপর দেখাচ্ছি। তো এরপরে আরও কিছু বিষয় রয়েছে ফিল্টারে। তো ফিল্টারের সে সমস্ত বিষয়গুলোর মধ্যে আরও দেখতে পাচ্ছেন যে PWD কজন রয়েছে, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন ভোটার কতগুলো রয়েছে, আধার not receive তার উপরের অপশনটা ছিল আপনারা দেখতে পাচ্ছেন। এজ ওয়াইজ যদি আপনি সার্চ করতে চান, ধরুন আপনার বুথে কতজন ভোটার 80 বছরের ঊর্ধ্বে আছে, তো সেটা আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। মোবাইল নাম্বার কতজনের যোগ রয়েছে ভোটার কার্ডের সঙ্গে সেটা অনুযায়ী আপনি তাদের দেখতে পাবেন। সমস্ত তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার কোনো ভোটার সম্পর্কে যদি ডিটেলসে জানতে চান, ভোটার্সের ছবিটাও যদি দেখতে চান, তাহলে যে কোনো একটা ভোটারের উপরে আপনি টাচ করবেন। তো যদি আমি এই ভোটারটার উপরে টাচ করি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই ভোটারের ছবি দেখাবে, তারপরে তার নাম, তার এপিক নম্বর, তার জেন্ডার, বয়স, ঠিকানা, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাবে। যাদের মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাদের মোবাইল নাম্বারটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। প্রয়োজনে আপনি তাকে কল করে নিতে পারবেন যদি আপনার বিশেষ প্রয়োজন হয়। এরপর আপনি স্ক্রল করে নিচে এসে তার ঠিকানাটাও দেখতে পারবেন। তো এই হচ্ছে ভোটার সম্পর্কে জানা। এবার এর মাধ্যমে আপনারা যে সমস্ত ভোটারে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাড আধার অপশনটা রয়েছে ব্লু কালারে লেখা, এই সমস্ত ভোটারদের আধার কার্ড লিঙ্ক হয়নি। আর যেগুলো দেখতে পাচ্ছেন যে আধার রিসিভড গ্রিন কালারে, সেগুলো কিন্তু আধার কার্ড রিসিভড হয়ে গিয়েছে বা আধার কার্ড এদের সঙ্গে যুক্ত রয়েছে। তো আপনি যদি আধার কার্ড লিঙ্ক করতে চান খুব সহজে 1 মিনিটেই সেটা করতে পারবেন। তো তার জন্য এই যে অ্যাড আধার এই অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পর একটা 6B form কিন্তু খুলে যাবে। এই 6B ফর্মটা আপনি খুব সহজে ফিল আপ করে দেবেন। এখানে বেশি কিছু লিখতে হয় না, শুধুমাত্র আধার কার্ডের নম্বর এবং মোবাইল নম্বর দিলেই হয়ে যায়। তো ফিল ফর্ম 6B নিচে যে অপশন রয়েছে এখানে গিয়ে আপনারা ফিল আপ করতে পারবেন, সেটা আমি এই ভিডিওতে দেখাবো না। এর পরবর্তীতে আলাদা আলাদা ভিডিওতে আমি আলাদা আলাদা বিষয়গুলো নিয়ে আলোচনা করব।